ভাষা গলা দেখেছেন? চোরের মায়ের বড় গলা বলে না, তো ভাষা কত সুন্দর দেখেন দেখি। বলছে আমাদেরকে, আমরা তো সত্যবাদী, তুমি হয়তো আমাদের উপর বিশ্বাস করবা না। ওরে বাবারে, ঠিক এইরকম করে আমাদের দেশের অনেক চোর চুরি করে খাচ্ছে, আমরা কিন্তু পাত্তা পাচ্ছি না। ওয়াজাউ আলা কামিসিহি বিদামিন কাদিব। এবার বলবো একটা ইউসুফের ভাইদের একটা জ্ঞানের ঘটনা আপনাদেরকে শোনাই, একটা দারুণ দুর্দান্ত ঘটনা। কি করেছে তারা জানেন? ও আলা কামিসিহি বিদামিন কাদিব, তারা করেছে কি, একটা পশু, একটা জানোয়ারকে মেরে তার জানোয়ারটার খালকে ছিলে রক্তগুলো বার করে ইউসুফের জামার ওপর লাগিয়ে দিয়ে নিয়ে আব্বার কাছে নিয়ে এসে দেখেন ইউসুফকে নেকড়েতে খেয়ে নিয়ে চলে গেছে। এই দেখেন তার জামা কাপড় পরেছিল, আপনার সামনে হাজির করা হলো। ইউসুফের বাপও কিন্তু একজন নবী, ইয়াকুব আলাইহিস সালাম। আরে নবীদের কাছে নবীদের খবর থাকে না? থাকে না? থাকে। ইউসুফ আলাইহিস সালামের বাপ ইয়াকুব জামাটা নিল, নেওয়ার পরে জামাটা এইভাবে একটু পর্যবেক্ষণ করে দেখার পরে কিছুই মুখে উচ্চারণ করলেন না, বুঝে নিলেন এরা কত জ্ঞানী। দেখো এত জ্ঞানী, এরা জানে না বাঘে যখন কাউকে খায় তখন অবশ্যই জামা কাপড় অবশ্যই ছিঁড়ে খুঁড়ে ছারখার করে দেয় না, করে না? কিন্তু দেখছে জামা একেবারে যেমনকার তেমন আছে, শুধু জামার ওপরে রক্ত লাগানো আছে, আর কিছু করার নাই। আল্লাহর নবী ইয়াকুব বুঝতে পেরে গেলেন, বলে এটা একমাত্র ওদের সাজানো একটা কাহিনী, এটা অবশ্যই সাজানো কাহিনী। ওদের একটা আপনাদেরকে জ্ঞানের ঘটনা শোনাই, শুনেন। রাস্তা দিয়ে 10 ভাই হেঁটে যাচ্ছিল, রাস্তা দিয়ে 10 ভাই হেঁটে যেতে যেতে রাস্তায় যেতে যেতে দেখছে গরুর পায়ের ছাপ দেওয়া আছে, গরুর পা অনেক জায়গায় ছাপ ছাপ হয়ে আছে, আর একটা ঘাস একদিকে খেতে খেতে গিয়েছে, ঘাস আপনার দেখবেন একটা দিক দিয়ে গেছে গরু, আর ঘাস খেতে খেতে চলে গেছে। তখন 10 ভাইয়ের মধ্যে আলোচনা কি চলছে জানেন? এক ভাই বলছে, ভাই রে তুমি কি জানো এই রাস্তা দিয়ে কি গরু গেছে? বলে কি গরু? বলে এই গরুটা ওরা কিন্তু দেখেনি, এই গরুটা নিশ্চয়ই একটা চোখ কানা ছিল। কি ছিল? একটা চোখ কানা ছিল। বলে একটা চোখ এই গরুটার কানা ছিল। বলে তাই নাকি? আর এক ভাই বলছে, আমি একটা জিনিস বুঝতে পারছি, নিশ্চয়ই এই গরুটার পেটে বাচ্চা ছিল, বুঝলেন কিনা? আর একটা লোক বলছে, এরকম ভাবে সমস্ত ভাইগুলা গরুটার বর্ণনা দিচ্ছে, আর যার গরু হারিয়ে গেছে সে কিন্তু মাঠে মাঠে গরু খুঁজে বেড়াচ্ছে। তাদের পাশ দিয়ে যেতে যেতে আওয়াজ শুনতে পেল, গরুর বর্ণনা দিচ্ছে, একটা চোখ কানা আছে, গরুটার পেটে বাচ্চা আছে, গরুটা ডান পা দিয়ে ভর দিয়ে চলে, এরকম করে গরুর বর্ণনা দিতে শুরু করেছে। আর ওই লোকটা যে চোর খুঁজে বেড়াচ্ছে, গরু খুঁজে বেড়াচ্ছে, গরু খুঁজে আর পায় না। এখন চট করে 10 ভাইকে ডাকার পরে, গ্রামের লোকজন ডাকার পরে বলে, আমার গরুকে মনে হয় এই লোকগুলা কেটে খেয়ে ফেলেছে, এই জন্য গরুর বর্ণনা দিচ্ছে।
বুঝলেন কিনা? এই জন্য তাদের 10 ভাইকে রাজার দরবারে তুলে নিয়ে যাওয়া হলো। রাজার দরবারে নিয়ে যাওয়ার পরে তাদের শাস্তির জন্য তাদেরকে জিজ্ঞেস করা হলো, ও বলো বলো তোমরা 10 জন ভাই বলো, কি করে বুঝতে পারলা তোমাদের গরুটা তোমরা কোথায় হজম করলা বলো? বলে আমরা গরু চোখে দেখি নাই, হজম করা তো দূরের কথা, হাতে নেওয়া তো দূরের কথা, গরু তো আমরা চোখেই দেখি নাই। রাজা কি বিশ্বাস করে? তাহলে তোমরা কেমন করে বুঝলে গরুর চোখটা কানা? তোমরা কেমন করে বুঝলে বলো গরুটা গাভীন ছিল, গরুটার পেটে বাচ্চা ছিল, কেমন করে বুঝলে? তখন তার ভাইদের মধ্যে একজন বলে উঠল, রাজামশাই জানেন আমি কি করে বুঝতে পেরেছি? গরুটা দেখছি ডান দিকের ঘাসগুলা খেয়েছে, বাঁ দিকের একটা ঘাসও খায়নি। আমি বুঝতে পারলাম বাঁ দিকের চোখে দেখতে পাই না, শুধু ডান দিকের চোখে দেখতে পাই বলে ডান দিকের চোখ দিয়ে শুধু খেতে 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 গিয়েছে, বাঁ দিকের একটা ঘাসও খায় নাই। এই জন্য আমি বুঝে ফেলেছি গরুর একটা চোখ কানা আছে। বলে তুমি কি করে বুঝলে বলো তোমরা যে গরুটার পেটে বাচ্চা আছে? তখন বলছে।